আপনি কি কখনো ভেবেছেন আপনার প্রিয় চকলেট বারটা আসলে কোথা থেকে আসে? না, সেটা কোনো কারখানা বা দোকান থেকে শুরু হয় না। এই যাত্রা শুরু হয় একদম শুরু থেকে, সবুজে ঢাকা এক উষ্ণমণ্ডলীয় কাকাও খামার থেকে। আজ চলুন জেনে নিই কিভাবে শুরু হয় এই মিষ্টি জাদুর যাত্রা কাকাও গাছ থেকে। সবকিছু শুরু হয় একটা ছোট্ট বীজ থেকে, যাকে বলা হয় কাকাও সিড। যেই চকলেট আপনি খেতে এত ভালোবাসেন তার যাত্রা শুরু হয় জঙ্গলের গভীর ছায়ায় এক ক্ষুদ্র বীজ থেকে। আপনি কি জানেন তার পুরো গল্পটা? কাকাও চাষিরা খুব যত্ন সহকারে বেছে নেন স্বাস্থ্যবান বীজগুলোকে। এরপর তারা সেগুলোকে ছোট ছোট ব্যাগে রোপণ করেন, নিয়মিত পানি দেন আর অতিরিক্ত রোদ থেকেও রক্ষা করেন। আর প্রতিদিন লক্ষ্য রাখেন যেন তারা ভালোভাবে বড় হচ্ছে। কয়েক মাসের মধ্যেই ছোট্ট গাছগুলো হাঁটু সমান বড় হয়ে ওঠে। এখন তারা তৈরি প্রকৃতির মুখোমুখি হওয়ার জন্য। কাকাও গাছ অতিরিক্ত আলো একদমই পছন্দ করে না। এরা খুবই লাজুক প্রকৃতির হয়ে থাকে, ঠিক যেন একটা ছোট্ট শিশু তার মায়ের পেছনে লুকিয়ে আছে। তারা প্রতিটি শাখাকে ছেঁটে দেন, মাটিতে পুষ্টি যোগান আর পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে রক্ষা করে থাকেন। কারণ প্রতিটা কাকাও ফলই এক একটি মিষ্টির রত্ন, যা অপেক্ষা করছে বেড়ে ওঠার জন্য। তিন থেকে চার বছরের মধ্যেই গাছগুলো ফল দিতে শুরু করে। আর মজার ব্যাপার হলো, এই ফলগুলো গাছের কাণ্ডে যেয়ে জন্মায়। যখন এই ফলগুলো হলুদ, কমলা বা গাঢ় লাল রং ধারণ করে, তখনই বুঝে নিতে হবে এদের চকলেটের যাত্রা এখন শুরু হতে চলেছে। কাকাও ফল আপেল বা কমলার মতো নয়, এগুলো জন্মায় গাছের কাণ্ড ও শাখা থেকেই। প্রতিটি ফলই আলাদা আলাদা দেখতে। অভিজ্ঞ চাষিরা ফলের রং দেখে বুঝে ফেলেন কোনটি তোলার জন্য সময় হয়েছে। এবার আসে সবথেকে মজার অংশ, ফল ফাটানো। ফল খুললে ভেতর থেকে বের হয় সাদা আঠালো মিষ্টি পাল্পে ঢাকা কাকাও বীজ। এই পাল্পে শুরু করে ফার্মেন্টেশন, তাপ আর প্রাকৃতিক ইস্ট বীজকে রূপান্তর করতে শুরু করে দেয়। চাষিরা এই বীজগুলোকে ডিব্বায় রাখেন বা কলাপাতায় মুড়ে রেখে দেন পাঁচ থেকে সাত দিনের জন্য। দিনে এক থেকে দুইবার বীজগুলোকে উল্টে পাল্টে দেয়া হয়, যাতে সমানভাবে ফার্মেন্টেশন হয়। এরপর সূর্যের নিচে বীজগুলোকে শুকানো হয়। বড় মাদুর বা ট্রেতে ছড়িয়ে দিয়ে চাষিরা ধৈর্য ধরে শুকাতে থাকে, যতক্ষণ পর্যন্ত না বীজ শক্ত, হালকা ও খাসা হয়ে ওঠে। এই পুরো প্রক্রিয়াটাই আসল চকলেটের স্বাদের ভিত্তি তৈরি করে থাকে। প্রকৃতির রেসিপি আর চাষিরা সেই রেসিপিতে রাঁধুনির ভূমিকা পালন করে যত্ন ও নিষ্ঠার সঙ্গে।
এবার শুকনো কাকাও বীজগুলো পাড়ি দেয় চকলেট ফ্যাক্টরির পথে। প্রথমে বীজগুলোকে রোস্ট করা হয়। এই ধাপে তৈরি হয় সেই গাঢ় ও গভীর চকলেটের ঘ্রাণ। এরপর বীজগুলোকে ভেঙে ফেলে খোসা ছাড়ানো হয়, যার ভেতরে থাকে কোকো নিবস, আসল স্বাদের একটি অংশ। এই নিবসগুলোকে পিষে তৈরি করা হয় পেস্ট, যাকে বলা হয় চকলেট লিকর। এরপর এই চকলেট লিকরের একটি অংশ থেকে আলাদা করা হয় ফ্যাট, যার নাম কোকো বাটার, আর বাকি অংশ থেকে তৈরি করা হয় কোকো পাউডার। এখন যখন চকলেট মিশ্রণ ও চকচকে, তখন সেটাকে ঢালা হয় বিভিন্ন আকৃতির ছাঁচে, বার, বল বা ফ্যান্সি ডিজাইনের। মেশিনগুলো প্রতিটি ছাঁচে নির্দিষ্ট পরিমাণে চকলেট ঢেলে দেয়, তারপর হালকা ঝাঁকি দিয়ে বাতাস বের করে চকলেটটাকে সমানভাবে ছড়িয়ে দেয়। এরপর তা ঠান্ডা করার জন্য ঢুকে পড়ে লম্বা কুলিং ট্যানেলের মধ্যে। ধীরে ধীরে তা শক্ত হয় আর তৈরি হয় সেই বিখ্যাত চকলেটের টুক করে ভাঙার শব্দটা। একবার চকলেট শক্ত হয়ে গেলে তা ছাঁচ থেকে খুব সহজেই খুলে পড়ে যায় পুরোপুরি নিখুঁতভাবে। এরপর চকলেটগুলো প্যাকেজিংয়ের জন্য তৈরি, কিন্তু মানুষ নয়, প্যাকেজিংয়ের কাজ করে থাকে রোবট। রোবটিক হাত চটপট করে চকলেটগুলোকে বাক্সে তুলে রাখে। কোনো ফাটল নেই বা কোনো প্রকার দাগ নেই এমন চকলেটগুলোকে বাছাই করে নিয়ে। চকলেট মোড়ানোর মেশিনগুলো কিন্তু দেখার মতো দ্রুত, নিখুঁত এবং প্রায় হিপনোটিক। এরপর চকলেটগুলো কনভেয়ার বেল্টের দিকে এগিয়ে যায়। রোবট হাত ও রোলারগুলো মোড়ক লাগায়, ফয়েল মুড়ে দেয় আর এক সেকেন্ডের মধ্যেই প্যাকিং শেষ হয়ে যায়। চকলেট কিন্তু শুধু বার নয়, তা মোড়ানো হয় বিস্কুট, ক্যান্ডি বা নানা ধরনের মিষ্টিতেও, এবং এটাও হয় মেশিনের নিখুঁত নিয়ন্ত্রণে। মিষ্টিগুলো কনভেয়ার বেল্টের মধ্য দিয়ে এগিয়ে যায় একটি চকলেটের ঝর্ণার নিচে, যেখানে উপর থেকে গলানো চকলেট ঝরে পড়তে থাকে। প্রতিটি পিস পায় একদম সমান ও চকচকে কোটিং। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। কে কোন জেলা থেকে দেখছেন এবং সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাদেরকে জানিয়ে দিতে পারেন কমেন্টে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাকে। প্রতিদিন এমন আরও অসাধারণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।